আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা এক ও দুই নং অঙ্কগুলোর সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা অনুশীলন তিন দশমিক একের তিন নং অঙ্কটা সমাধান করব। তিন নং এর ডাকে লেখা আছে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? তো এটা আমরা এভাবে সমাধানটা করতে পারি। এ ইকুয়াল দেওয়া আছে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটিন, সুতরাং এ প্লাস বি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রেখেছি, এটার মান আমাদের বের করতে হবে। তো আমরা জানি বর্গসূত্র আমরা এটা ব্যবহার করতে পারি, A plus B whole square equal A minus B whole square plus four A B. আমরা যেহেতু এ প্লাস বি দিছে তাই স্কোয়ার দিয়ে আমরা A minus A minus B whole square four A বির সূত্রটা ব্যবহার করলে এ মানটা আমরা বের করতে পারবো। তো এ বির মান দেওয়া ছিল ফোর, বাইরে স্কোয়ার প্লাস প্লাস চিহ্ন এবং ফোর ফোর বসানো হয়েছে। এ বির মান সিক্সটি, তো সিক্সটি বসানো হয়েছে। এবার ফোরের সাথে সিক্সটি গুণ করলে হবে দুশো চল্লিশ, মানে টু হান্ড্রেড ফোরটি। আর ফোরের বাইরে হোল স্কোয়ার আসছে যেহেতু, তাহলে দুইটা ফোর একত্রে ষোলো হবে, চার চার ষোলো। এরপরে আমরা এখানে ষোলো বসিয়েছি। ষোলোর সাথে যদি মানে সিক্সটিনের সাথে যদি টু হান্ড্রেড ফোরটি আমরা প্লাস করি তাহলে টু হান্ড্রেড ফিফটি সিক্স পাবো আমরা। সুতরাং A plus B whole square যেহেতু ছিল তাই এই হোল স্কোয়ারের পরিবর্তে এই হোল স্কোয়ারটা এ পাশে এসে রুট হয়ে গেল। রুট হয়ে যাওয়াতে টু হান্ড্রেড ফিফটি সিক্স এর রুট হবে সিক্সটিন। এই হচ্ছে তিন নং অঙ্কের সমাধান। এরপরে আমরা চার নাম্বার অঙ্কের ডাকটা দেখব। চার নাম্বার অঙ্কে বলছে A plus B equal nine M এবং A B equal eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? তো এটা আমরা এভাবে নির্ণয় করতে পারি। দেওয়া আছে A plus B equal nine M এবং A B equal eighteen M square, সুতরাং এ মাইনাস বি ইকুয়াল প্রশ্নবোধক চিহ্ন, আমরা এ মাইনাস বি এর মানটা বের করব। আগেরটার মতোই আমরা এ মাইনাস বি, আমরা জানি A minus B whole square equal A plus B whole square minus four A B. তো এবার আমরা এ প্লাস বির মানটা বসিয়ে নিলাম নাইন এম, বাইরে হোল স্কোয়ার চিহ্ন দিয়ে দিলাম, মাইনাস চিহ্ন, এরপরে ফোর ইন্টু এ বির মান হচ্ছে এইটিন এম স্কোয়ার, তো এইটিন এম স্কোয়ার বসিয়ে নিলাম। এরপর আমরা নাইন এম নাইন এম এর বাইরে যেহেতু হোল স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার দ্বারা নাইনকে গুণ করলে এইটি এইট পাবো এবং এম এর উপর স্কোয়ার হবে, মাইনাস ফোর এর সাথে যদি আমরা এইটিন গুণ করি তাহলে সেভেন্টি টু পাবো এবং এম স্কোয়ার পাবো।
এবার eighteen eighty one m square থেকে সেভেন্টি টু এম স্কোয়ার বাদ দিলে পাবো নাইন এম স্কোয়ার। সুতরাং এ মাইনাস বি ইকুয়াল, এটার উপরে যেহেতু স্কোয়ার ছিল এই স্কোয়ারটা এই পাশে এসে রুট হয়ে গেল, তো রুট হয়ে গেলে নাইন এম স্কোয়ারকে রুট করলে পাবো থ্রি এম। এটাই হচ্ছে চার নাম্বার অঙ্কের সমাধান। এরপরে আমরা পাঁচ নাম্বার অঙ্কের ডাকটা দেখব। পাঁচ নাম্বার অঙ্কে বলছে x minus one divided x equal four হলে প্রমাণ করো যে x to the power four plus one divided x to the power four equal three hundred twenty two. তো লক্ষ্য করো, আমরা প্রথমে ডাক অনুযায়ী লিখে নিলাম, দেওয়া আছে x minus one divided x equal four, এটাকে আমরা বর্গ করব। উভয় পক্ষে বর্গ করলে আমরা x minus one divided x বাইরে হোল স্কোয়ার ইকুয়াল ফোরের উপর হোল স্কোয়ার। তো এবার আমরা এটা a minus b whole square সূত্র করতে পারি, a square minus two a b plus b square, আর ফোরের বাইরে হোল স্কোয়ার থাকাতে সিক্সটিন হয়েছে। এবার এক্স এক্স এ কাটা দিলে থাকে টু আর মাইনাস টু, এই মাইনাস টু আমরা নিচের লাইনে আমরা এখানে একটি লাইন কম লিখে আমরা মাইনাস টুটা ওই পাশে সমানের ওই পাশে চলে গেলে মানে ডান পাশে চলে গেলে প্লাস টু হয়ে যাবে। আর এই পাশে এক্স স্কোয়ার ছিল plus one divided x whole square, তাই লিখেছি। এবার যা ছিল তাই লিখার পর সিক্সটিনের সাথে টু প্লাস করলে আমরা এইটিন পাবো, তাই লিখলাম। এবার আবার আমরা এটাকে বর্গ করলাম, আবার বর্গ করলে x plus one divided x square বাইরে হোল স্কোয়ার দিলাম ইকুয়াল এইটিন হোল স্কোয়ার দিলাম। এরপর আবার এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করলাম, a square plus two a b plus b square equal এইটিনের উপরে যেহেতু স্কোয়ার আছে তাই এটাকে আমরা স্কোয়ার করলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর পাবো। এরপরে আবার এ পাশে আমরা এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারে কেটে দিলে প্লাস টু থাকবে। এখানে আরেকটি লাইন বাড়ানো যেত, আমরা একটু কম লিখেছি একটা লাইন, তো প্লাস টু এই পাশে চলে গেলে মাইনাস টু হয়ে যাবে। আর এক্স এর উপরে স্কোয়ার আছে এবং ভিতরে স্কোয়ার আছে, দুইটা পূরণ হয়ে x to the power four হবে, প্লাস এক্স এর উপরে স্কোয়ার আছে এবং বাইরে হোল স্কোয়ার থাকাতে one divided x to the power four হয়েছে। এবার ইকুয়াল দিয়ে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর থেকে টু মাইনাস করলে থাকবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তো x to the power four plus one divided x to the power four equal three hundred twenty two. এ হচ্ছে প্রমাণিত, বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণিত। এ হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা ছয় নম্বর অঙ্কের ডাকটা দেখব। Two x plus two divided x equal three হলে x square plus one divided x স্কোয়ারের মান কত?
তো এটা আমরা এটার মতো নির্ণয় করতে পারি। তো লক্ষ্য করো, প্রথমে আমি two x plus two divided x equal three বা two x plus two divided x whole square, মানে উভয় পক্ষে আমরা বর্গ করব এটাকে। তো বর্গ করলে এটাকে আমরা বর্গ করলে লিখতে পারি square plus two a b plus b square. তো এটার উপরে স্কোয়ার হয়ে গেলে ফোর এক্স স্কোয়ার প্লাস সূত্রের টু এবং এই টু এক্স বসিয়ে নিলাম এবং এটাকে বি ধরেছিলাম টু ডিভাইডেড এক্স। এবার এ এক্স এ আবার এ এক্স এ কাটা, এবার উপরে এই এই টু এই টু আবার এই টু গুণ করলে পাবো আমরা এইট। তো এইট বসাইলাম, আর এখানে ফোর এক্স ছিল, ফোর এক্স বসিয়ে নিলাম আগেই। এবার টুর উপরে স্কোয়ার আছে যেহেতু তাহলে ফোর হবে, আর এক্স এর উপরে স্কোয়ার আছে এক্স স্কোয়ার হবে ইকুয়াল নাইন। এবার এখানে প্লাস এইট ছিল, এ পাশে ডান পাশে নিয়ে আসলাম তো মাইনাস এইট হয়ে যাবে, আর এ পাশে যা আছে তাই লিখে নিলাম four x square plus four divided x square. Nine থেকে এইট মাইনাস করলে পাবো ওয়ান, আর এ পাশ থেকে আমরা ফোর কমন নিতে পারি, ফোর কমন নিলে থাকে x square plus one divided x square. সুতরাং বা x square plus one divided x square, এখানে ফোর গুণ অবস্থায় ছিল, এ পাশে চলে আসলে ভাগ অবস্থায় ওয়ান ডিভাইডেড ফোর হয়ে যাবে। তো সুতরাং x square plus one divided x square equal one divided four, নির্ণয় মান ওয়ান ডিভাইডেড ফোর। আশা করি এটা সমাধানও বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ক্লাসে আমরা তিন চার পাঁচ ছয় এই চারটি অঙ্কের সমাধান করেছি। পরবর্তী ক্লাসে আমরা সাত নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।